খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, আজ সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা হাওড়া পৌর নিগমের ভেতর। গাছ ভেঙে পড়ে মৃত্যু হলো দুজনের। মৃতদের নাম উমেশ মাহাতো ও নূর মোহাম্মদ। তারা হাওড়া পৌর নিগমের কর্মী ছিলেন। একজন স্থায়ী ও অন্যজন অস্থায়ী কর্মী ছিলেন। সাত সকালে এই দুর্ঘটনায় পৌর নিগমে শোরগোল পড়ে যায়। হাওড়া পৌর নিগমের মুখ্য পৌর প্রশাসকের দপ্তরের সামনে একটি ইউক্যালিপটাস গাছ এদিন সকাল আচমকাই ভেঙে পড়ে। সে সময় সেখানে ছিলেন উমেশ ও নূর। গাছটি তাদের ওপর ভেঙে পড়ে। ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয় বলে জানা গিয়েছে। খবর পেয়ে পৌঁছায় হাওড়া থানার পুলিশ। ঘটনাস্থলে আসেন পৌর নিগমের আধিকারিকরা। মৃত দেহ দুটি উদ্ধার করা হয়েছে। মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়ে গিয়েছে। বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা গাছটি সরানোর কাজ শুরু করে দিয়েছেন। পৌর নিগমের কর্মীরা বলছেন, ইউক্যালিপটাস গাছটি অনেকদিন ধরেই হেলেছিল, যে কোনো সময় ভেঙে পড়ার আশঙ্কাও ছিল। তবে এদিন সাত সকালে আচমকা গাছটি যে ভেঙে পড়বে সেটা কেউ ভাবেনি। তবুও যদি অফিস টাইমে গাছটি ভেঙে পড়তো তাহলে কিন্তু আরও অনেক বেশি মানুষের প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হতে পারত বলে আশঙ্কা তাদের। প্রশ্ন উঠছে, গাছটি এতদিন হেলে থাকলেও কেন তা কেটে ফেলার উদ্যোগ নেওয়া হয়নি? বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে, গাছটি বিপজ্জনক অবস্থায় ছিল। দীর্ঘদিন ধরে পৌর নিগমকে জানানোর পরও কোনো ব্যবস্থা তারা নেয়নি। স্থানীয় বিজেপি নেতা উমেশ রায় বলেন, কোনো ঝড় বৃষ্টি ছাড়াই গাছটি ভেঙে পড়ল। দুজনের মৃত্যুর দায় নিতে হবে এই পৌর নিগমকে। তবে পৌর নিগমের তরফে পৌর প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী বলেছেন, যেহেতু গাছটি সজীব গাছ ছিল তাই ভেঙে পড়ার আমরা কোনো সম্ভাবনা দেখতে পাইনি, তাই জন্যে কাটা হয়নি। এটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। সরকারি নিয়ম মেনে মৃতদের পরিবারকে আর্থিক সাহায্য দেওয়া হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।